এই তুই কে রে? তুই আমার গায়ে হাত তুললি আর তোদের এত বড় সাহস কিভাবে হলো? আমার বাসার দরজা ভেঙে ভিতরে ঢুকছস?
এই চুপ! তোর বেয়াদব স্বামীটাকে আগে ডাক।
ডাকবো না, একে তো দরজা ভেঙে ভিতরে ঢুকছে, আবার আমার সাথে চিল্লায় কথা বলতেছে।
একদম চুপ। কি বলছো তোরে? তোর স্বামীরা ডাকতে কইছে না? তাড়াতাড়ি ডাক, তাহলে কিন্তু আরেকটা দিন।
শুভ, শুভ, দেখো তো দরজা ভেঙে কে যেন ভিতরে আসছে। কই তুমি, তাড়াতাড়ি আসো।
কি ব্যাপার, তোরা কারা? আর তোরা আমার বাসার দরজা ভেঙে আমার বাসায় কিভাবে ঢুকলি?
সোনিয়া, বাচ্চাটাকে নে।
আরে আমার বাচ্চা! আরে তোমরা আমার ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছ?
আমার ছেলেকে ছেড়ে দেন প্লিজ।
কেন কেন ছাড়বো তোদের বাচ্চাকে? আমি না বুঝতে পারতেছি না তোরা এই বাচ্চাটার জন্য কেন এত রিকোয়েস্ট করতেছিস। আরে আজ বাদে কাল তোদের ভবিষ্যতের সমস্যার মূল কারণ হবে এই বাচ্চা। আজকালকার ছেলেমেয়েরা তেমন একটা ভালো হয় না। এক কাজ কর, এই বাচ্চাটাকে আমরা নিয়ে ফালাই দিচ্ছি, কোনো কথা বলার দরকার নাই।
আমার ছেলে আপনাদের কি ক্ষতি করছে? প্লিজ ওকে ছেড়ে দেন।
আহা, তোরা কেন এরকম করতেছিস? সেই বাচ্চাটাকে বাঁচায় রেখে তোরা কি করবি? আজ বাদে কাল যখন এই বাচ্চাটা বড় হয়ে যাবে, তোরা যখন বৃদ্ধ হয়ে যাবে, এই বাচ্চাটা কি করবো জানিস? একটা বিয়ে করে নিয়ে আসবে, তারপরে তার বউয়ের কথায় তোদের দুজনকে এই বাড়ি থেকে বের করে দেবে।
আপনারা এসব কি বলছেন? আমাদের ছেলে কখনো এরকম করবে না।
দেখ, তোদের বকবকানি বন্ধ কর, আর ভালোই ভালো বলছে আমার ছেলেকে ছেড়ে দে, তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ হয় বলে দিলাম।
আপু আপনি তো মেয়ে, আপনি তো বুঝেন, প্লিজ আমার ছেলেটাকে ছেড়ে দেন।
এই ছেলেটা একদিন বড় হবে, বিয়ে করবে, আর তোদেরকে দিয়ে তার বউ কাজ করাবে। যখন এই বাড়ির কোনো কাজ করতে পারবি না, তোদেরকে এই বাড়ি থেকে ছুঁড়ে বাহিরে ফেলে দিবে।
জানোয়ারের মতো বাড়ি থেকে বের করে দিব, এর থেকে ভালো ওরে বাসা থেকে এখনই ফেলে দেন।
আমার ছেলে এই ধরনের কাজ কখনো করবে না, ওর উপর আমার পুরো বিশ্বাস আছে, কারণ আমি আমার ছেলেকে অনেক ভালোবাসি।
হুম, বিশ্বাস? বিশ্বাস তো তোর মাও তোর উপরে করতো, কিন্তু তুই কি করলি? তোর বউয়ের কথায় তোর মাকে এই বাড়ি থেকে বের করে দিলি।
মা?
আল্লাহ, এটাও কপালে লাগছিল।
ম্যাডাম, আপনার কি হয়েছে? আপনি এভাবে কান্না করছেন কেন?
তুমি কে মা? তোমার তো চিনতে পারলাম না।
ম্যাডাম, আপনি আমাকে চিনতে পারেননি? আমি তো আপনার স্টুডেন্ট, আমার নাম সোনিয়া। আর কি হয়েছে, আপনি এভাবে কান্না করছেন কেন?
কি বলবো মা, আমার ছেলে আর ছেলের বউ বাসা থেকে আমার বাইর করে দিছে।
বাসা থেকে বের করে দিয়েছে? কিন্তু কেন?
মারে কি বলবো, আমার ছেলে অফিসে যাওয়ার পর আমার ছেলের বউ বাড়ির সব কাজকর্ম আমারে দিয়া করায়, আমারে ঠিক মতো খাবারও দিত না। আজকে কয়দিন যাবৎ আমার শরীরটা অনেক খারাপ, আমি কাজ করতে পারি না, তাই আমার বাড়ি থেকে বের করে দিছে।
ম্যাডাম, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমি সবকিছু ঠিক করে দিব।
হ্যালো আলিফ, রুবেল, আমার কথাটা শোন, আমি কি বলছি।
কিরে, নিজের মাকে ভুলে গেলি? যেই মা তোকে এই দুনিয়াতে নিয়ে আসলো, তোকে দুনিয়ার আলো দেখাইলো, যেই মা নিজে না খেয়ে তোকে খাওয়াইলো, তোকে বড় করলো, আর সেই মাকে ভুলে গেলি?
মনে করে দেখ, তোর বাবা মারা যাওয়ার পর তোর মা তোকে কত কষ্ট করে লালন পালন করেছে, কত কষ্ট করে তোকে বড় করেছে, আর তুই সেই মাকে দূরে ফেলে দিয়েছিস।
কি এই দিনটার জন্য যে তুই একদিন তোর বউয়ের সাথে মিলে তোর মাকে বাড়ি থেকে বের করে দিবি?
সামান্য কিছু সময়ের জন্য তোর সন্তানকে আমরা নিয়ে নিচ্ছি। আমরা বলছি যে তোর সন্তানকে এখান থেকে নিয়ে গিয়ে বাইরে ফেলে দিব, তাতে এত খারাপ লাগতেছে? হ্যাঁ, দিলে লাগছে। তাহলে যেই মা এই সন্তানকে জন্ম দিছে, এই সন্তানকে এত বড় করছে, তাকে যখন এই বাড়ি থেকে বের করে দিলি, তার কেমন লাগছে?
আন্টি, আপনি ভিতরে আসেন।
মা, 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 তুমি আমাকে মাফ করে দাও মা। আমি না জেনে না বুঝে তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও। আমি আর কখনো তোমার সাথে এই ধরনের কাজ করবো না মা, তুমি আমাকে মাফ করে দাও মা।
মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
কোনো ব্যাপার না বৌমা, আমি আমার ছেলে, আমার ছেলের বউ, আমার পরিবারটার যে আমি ফিরে পাইছি, এটাই আমার কাছে অনেক কিছু। বাবা, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার পরিবারটাকে আমার কাছে আইনা দিছো।
না না আন্টি, আমাদেরকে ধন্যবাদ দেওয়ার কিছু নাই। আমরা যেটা করছি সেটা আমাদের মনুষ্যত্ব বোধ থেকে করছি। আর এই যে তোরা, তোদেরকে সাফ সাফ বলে দিতেছি, আজকের পর থেকে যদি এই মানুষটার উপরে, মানে তোদের মায়ের উপর কোনো প্রকার কোনো খারাপ আচরণ বা অন্যায় অত্যাচার হয়, তাহলে কিন্তু সেদিন তোদের আর কোনো নিস্তার থাকবে না। চল।